জজের ওপর আমরা পূর্ণ আস্থা রেখেছিলাম জজ তার আস্থার মর্যাদার মর্যাদা রেখেছেন সিবিআই তার যে সঞ্জয়ের ঠিক মতন প্রমাণ তথ্য প্রমাণ দিতে পারেনি বলেই তার যাবজ্জীবন হয়নি মানে সাজা মৃত্যু মৃত্যুদণ্ড হয়নি এই বিষয়টা নিয়ে মুখ্যমন্ত্রী দেখা গেল সেটা আমরা পুরো আমরা পুরো কালকে রায়ের কপি হাতে পাবো এবং পড়বো দেখে আমরাই সিদ্ধান্ত নেব ওনাকে অত ব্যস্ত হয়ে এগিয়ে এসে কোনো কিছু করতে হবে মুখ্যমন্ত্রীকে কারণ উনি এতদিন যা করেছেন আর যেন উনি না করেন আমাদের কাছে এইটাই আমাদের উনি ওটা অনেক কথা বলতে পারেন উনি তো সমস্ত করেছেন ওনার সিপি ওনার এসিপি পেজেন্ট থেকে সমস্ত অন্যায়গুলো করেছে উনি সেগুলো দেখতে পাচ্ছেন না প্রথম থেকে আমরা বললাম তো রায়ের কপি আমাদের কাছে হাতে আসুন আমরা আগে দেখি বিষয়টা কি জজ বলেছেন তারপরে আমরা মাটি গাড়া থেকে শুরু করে গুড়া বিভিন্ন জায়গাতে মাটি গাড়ার ভদ্র মহিলার সঙ্গে গতকাল আমার কথা হয়েছে ওনারা খুব হতাশ এবং দু মাস দেখবেন তারপরে ওনারাই উনি নিজেই অনশনে বলবেন বলে কালকে আমাকে বলেছেন কেউ কেউ বলছেন যে একে ফাঁসি না দিয়ে একটা ভালো কাজ করেছে সেটা হচ্ছে যদি ফাঁসি দিত তাহলে মানে আর তদন্ত আর সামনের দিকে এগোনো যেত না কারণ ইনি যদি প্রাইম হয়ে থাকে সেটা নয় সেটা এটা কি বলছেন কি আইনের কি পরিভাষা আছে আমরা জানি না তো আমার এই ব্যাপারেও লয়ের সঙ্গে কথা বলবো কম্পেনসেশনের কথা বলেছেন এবং আমি ওনাকে সঙ্গে সঙ্গে অ্যাপোজ মানে অ্যাপোজ করেছি যে আমরা টাকা দিয়ে আমার মেয়েরকে কে বেকি যাইনি এখানে বিচার চাইতে এসেছি এবং উনি বলেছেন দেখুন বিষয়টা আমার তো আমার হাত পা বাধা আইনের কাছে যেটা লিখতে হয় আমি সেটা লিখেছি এটা আপনার যা সি চিন্তা সিবিআই ঠিক মতো সঠিক সঞ্জয়ের ফাঁসি হয়নি